প্রশ্ন করেছেন, হজে মাথার চুল কাটার সঠিক নিয়ম জানতে চাই। হজে মাথার চুল কাটার সঠিক নিয়ম জানতে চাই। সুন্দর প্রশ্ন। হজে তথা এহরাম থেকে হালাল হওয়ার জন্য যারা তামাত্তু হজ করবেন তারা প্রথমে গিয়েই উমরার কাজ শেষ করে এহরাম থেকে হালাল হবেন। এরপরে 10 তারিখে, 8 তারিখ থেকে এহরাম বেঁধে 10 তারিখে আবার আপনি হালাল হবেন। তো হালাল হওয়ার জন্য মাথার চুল কাটতে হয়। তো মাথার চুল কাটা নারী এবং পুরুষের মাঝে পার্থক্য রয়েছে। পুরুষের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দোয়া করেছেন, আল্লাহুম্মা রহামিল মুহাল্লিকিন, হে আল্লাহ, যারা মাথা হলক করে, মুন্ডন করে তাদেরকে রহম করুন, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেছেন, তিনবার দোয়া করেছেন। তাই উত্তম হলো মাথা মুন্ডন করা, চুল সম্পূর্ণভাবে কেটে ফেলা। দ্বিতীয়, কেউ যদি করতে চান ছোট, অসুবিধা নেই, করতে পারেন, কিন্তু ছোট করে যারা মুকাসসিরিন তাদের জন্য একবার দোয়া করেছেন। তবে ছোট করলে সেটি আবার নিয়ম, গোটা মাথা থেকে আপনি করবেন। আর মেয়েদের জন্য নিয়ম হলো মাথার চুলের অগ্রভাগ মাত্র আধা ইঞ্চি পরিমাণ কেচি দিয়ে কেটে ফেলবেন। মেয়েদের চুল নিজে নিজেরটা কাটতে পারবে, একে অপরেরটাও কেটে দিতে পারবে। পুরুষেরা একে অপরেও কেটে দিতে পারবে। কেউ মনে করে যে এহরাম অবস্থায় তো চুল কাটা নিষিদ্ধ। হ্যাঁ, এহরাম অবস্থায় চুল কাটা নিষিদ্ধ, কিন্তু আপনি তো এহরাম অবস্থায় কাটছেন না, আপনি হালাল হওয়ার নিয়তে কাটছেন। তাই হালাল হওয়ার নিয়তে কাটাতে কোনো অসুবিধা নেই। ওয়াল্লাহু তাআলা আলাম।